বেডা মানুষ।
গুগলে সার্চ দিলাম বাংলাদেশের বিশ্ব সুন্দরী, ওমা দেখি আমার ছবি।
এই শোন, আমাকে একটা কাজ করে দে, তাহলে তোকে 3000 টাকা দিব।
কিসের 3000 টাকা? 550 টাকার এক টাকাও কম নেব না আমি।
আচ্ছা।
কে বলছে আমি গরিব? আমার বেস্ট ফ্রেন্ডের দুইটা কিডনি এখনো বেঁচে আছে, সো I am বড় লোকস।
আপনার স্বামী মারা গেলেন কিভাবে?
জানি না, খুব ক্লান্ত হয়ে বাড়িতে এসে বলল পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে, কিছু খাবার জন্য দাও। তাই আমি ইঁদুর মারার বিষ খাইয়ে দিলাম। জানি না কি হলো, সেই থেকে আর ওঠেনি।